অভিজ্ঞতাও নাই, টাকাও নাই, তাহলে কি আপনি ব্যবসা করতে পারবেন না? অবশ্যই পারবেন। আজকের ভিডিও যাদের অভিজ্ঞতা নাই, যাদের টাকা নাই, তাদের জন্য পাঁচটি আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম। একটা হলো কোটি কোটি টাকা যাদের আছে তাদের অভিজ্ঞতা নাই। এরপরে দিয়েছিলাম যারা মিডিয়াম ইনভেস্টার, টাকা আছে, তাদের অভিজ্ঞতা নাই। এখন আমাকে কমেন্ট করছেন বা অনেকেই ফোন করছেন যে জালি কি ভাই আমাদের টাকা নাই, অভিজ্ঞতা নাই, আমরা কি করে খাবো না? অবশ্যই পারবেন। আজকের ভিডিও আপনার জন্য। যেহেতু আপনার টাকা নাই, আপনার অর্থ নাই, আপনার অভিজ্ঞতাও নাই, তাহলে কি আপনি বাঁচবেন না? হ্যাঁ, আপনার ইনভেস্ট, আপনার টাকা আপনি নিজে, আপনি নিজেই ইনভেস্টার। আপনাকে ইনভেস্টার হিসেবে গড়ে তুলতে হবে, আপনাকে গড়ে তুলতে হবে। আপনি টাকা, আপনি পয়সা, আপনি সব। কেমনে? হ্যাঁ, আপনি যখন চিন্তা করবেন মাথায় যে আমি তাহলে কি করতে পারি, আমার টাকা নাই, পয়সা নাই, অভিজ্ঞতা নাই, আপনাকে এমন কিছু জায়গায় প্রথমে কর্মচারী থাকতে হবে। কি জন্য? আপনার তো এখন টাকা দরকার, এই মুহূর্তে আপনার টাকা দরকার, আপনি কালকে খাবেন কি? টাকা নাই। আপনি এমন জায়গায় কর্মচারী থাকবেন যেখানে আপনাকে ভবিষ্যৎ আছে, এটা খেয়াল রাখতে হবে। সব জায়গায় কিন্তু থাকা যাবে না। যেখানে থাকলেন সারা জীবন কর্মচারী থাকলেন, ভবিষ্যৎ নাই, সেখানে থাকা যাবে না। আপনাকে কি করতে হবে? প্রথমত এক নম্বর আইডিয়া হলো আপনারা মেডিসিন দোকানে নিয়োগপ্রাপ্ত হন। দেখেন, যখন আপনার একটা মেডিসিন দোকান বা ওষুধের দোকান যেটা বলি, সেটা পল্লী মেডিসিন বলি আর মানুষের বলি বা হোমিওপ্যাথি বলি, যে কোনো একটা মেডিসিনের দোকানে আপনি নিয়োগ দিলেন, আপনাকে তো ভাই তিনটা হাজার টাকা বা পাঁচটা হাজার টাকা অথবা দশটা হাজার টাকা তো দিবে, প্রথমে দিবে। আপনি যখন অভিজ্ঞতা অর্জন করলো, আপনার যখন ওখানে নিয়োগ হলো, আপনার কী হলো, কিছু টাকা আপনার আসলো, আপনি সেখানে এক মাস ছয় মাস কাজ করবেন, আপনার কিন্তু বেতন বেড়ে যাবে। আর আপনার টার্গেট থাকতে হবে শেখা, এটা মাথায় রাখেন। আপনার টার্গেট কিন্তু থাকবে মাথায় যে আল্লাহ যেন আপনাকে একটা এই ওষুধই ব্যবসায়, এই ওষুধ ব্যবসার আপনাকে মাথায় নিতে হবে কীভাবে করবেন। হ্যাঁ, আপনি ধীরে ধীরে হয়তো আজকে দশ হাজার পাচ্ছেন, কালকে পনেরো হাজার পাচ্ছেন, এখান থেকে আপনি কিছু টাকা খরচ করে কিছু আপনি ইনভেস্ট করেন। হ্যাঁ, আপনি যেখানে আছেন হয়তো সে বিশাল দোকান, কিন্তু আপনি বিশাল দরকার নাই, আপনিও একসময় বিশাল হবেন। ছোটো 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 টাকা জড়ো করে আপনি হয়তো এক বছর, দুই বছর, তিন বছর পরে আপনার এদিকে সংসার চলতেছে, আপনি খরচ চালাচ্ছেন, পাশাপাশি আপনি কিছু জামানত করতেছেন, জামানতটাকে আবার একটু বাড়াচ্ছেন, ওই টাকাটা আবার বাড়াচ্ছেন। যখন দেখবেন না আপনার একটা মোটামুটি একটা চলার মতো প্রতিষ্ঠান, চলার মতো একটা প্রতিষ্ঠান হয়, দিতে পারেন, ইনভেস্ট হয়েছে, তখন আপনি একটা প্রতিষ্ঠান দেন। এটা মনে রাখবেন, প্রতিটা সফলতা বা প্রতিটা বড় ব্যবসা কিন্তু ছোট থেকেই বড় হয়েছে, টাকা ছাড়াই কিন্তু বড় হয়েছে। টাকা থাকলে কিন্তু বড় হওয়া যায় না, টাকা না থাকলে কিন্তু বড় হওয়া যায়। নাম্বার দুই, আপনি একটা মুদিখানা দোকানে নিয়োগ দেন। দেখেন বাংলাদেশের ছোট বড় সব কিন্তু মুদিখানা দোকান আছে, কিন্তু হ্যাঁ আপনাকে টার্গেট করতে হবে সব মুদিখানা দোকানে কিন্তু না, যে মুদিখানা দোকানে পাইকারি বিজনেস করে। কারণ আপনার টার্গেট হলো মোকাম চেনা, যে উনি এই মাল, এই মুদিখানা দোকানদার কোথা থেকে মাল নিয়ে আসতেছে, কারা মালটা দিয়ে যাচ্ছে, কী দামে আপনি তারা ক্রয় বিক্রয় করতেছে। আপনি মাসে মাসে কিন্তু পরিশ্রম করতেছেন, আপনার টার্গেট হবে নিজে কিছু। হ্যাঁ, হয়তো আপনি মহাজন হবেন না, আপনি ওখান থেকে বের হয়ে, আপনি মুদিখানা থেকে বের হয়ে আপনার ছোট্ট একটা দোকান, মুদিখানা দোকান খারাপ করলেন। হ্যাঁ, আজকে হয়তো আপনি ছ দশ হাজার বেতন পাচ্ছেন, কালকে আছে পনেরো হাজার বেতন পাচ্ছেন। এইখান থেকে আপনাকে বাঁচাতে হবে, যেহেতু আপনার কিছু নাই, আপনাকেও বাঁচতে হবে এবং এখান থেকে কিন্তু আপনার পুঁজি বাড়াইতে হবে। সেটা সিস্টেম করে পুঁজি বাড়ানো। হ্যাঁ, আপনি পাইকারি কথা বলতেছেন, আপনি একসময় ছোট্ট পরিসরে ওখান থেকে বেরো হয়ে তাদের দোয়া আশীর্বাদ নিয়ে যে আমি একটা দোকান করব, পাঁচ বছর হোক সাত বছর পরে আপনার দোকান খারাপ করলেন। এটাও আপনি মনে রাখেন যে যারা টাকা থাকে না, যারা মুদিখানা দোকানে কাজ করে, অনেক আছে আপনার আশেপাশে দেখেন যে একসময় উনি কর্মচারী ছিল, আজকে তিনি অমুকের মালিক। কেমনে? কারণ এইভাবে তার অভিজ্ঞতা, তার অভিজ্ঞতাই কিন্তু তাকে এতদূর নিয়ে আসছে। কারণ তার শিক্ষা, তার যে তার অর্থ বা তার শরীর বা তার মনে কিন্তু ট্রেনিং, আপনার যে ট্রেনিংটা দিয়েছে, উনি যে ট্রেনিংটা দিয়েছে, সেটাই কিন্তু তার লাইফকে বড় একটা অভিজ্ঞতা নিয়ে আসে। নাম্বার তিন, চাউলের দোকান। দেখেন আমি আজকে বা এখন যে চাউল খাচ্ছি, সেই চাউলের দোকানদার একসময় তার পাশের তিন নম্বর দোকানের কর্মচারী ছিল। কেমনে? আর কর্মচারী থাকার উদ্দেশ্য আছে, আর যখন শুরু হয় তখন আর ইনভেস্ট ছিল না, টাকা ছিল না, অভিজ্ঞতা ছিল না। ওইখানে কর্মচারী থেকে সে অভিজ্ঞতা অর্জন করছে, অভিজ্ঞতা অর্জন করছে, কাজ করছে, ধীরে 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 সে টাকা জোগাড় করছে এবং সে তার শিক্ষাটাকে কাজে লাগাচ্ছে, পরে চাউলের দোকান করে। এটা কিন্তু মেইন ব্যবসা। আপনি অভিজ্ঞতা অর্জন করতে হবে, টাকা নাই অর্থটা আপনি কর্মচারী থাকেন বা কিছু শেখেন, অথবা এমন কিছু জায়গা আছে যেখানে শিক্ষা নিতে হবে আপনাকে। শেখার পাশাপাশি হয়তো আপনি বেতন দিচ্ছেন দশ হাজার, শিখছেন, কাজে শিখছেন, বিশ হাজার কাজে শিখছেন, পরে ওই সময় থেকে আপনি কিন্তু মালিক হবেন। নাম্বার চার, নাম্বার চার খেলনার দোকান। দেখেন হাসতেছি, কিছু খেলনার দোকান আছে যেখানে কিন্তু প্রচুর লাভ হয়। আর এই খেলনার দোকানগুলো ঢাকা থেকে চকে যান, অ্যাভেলেবল পাবেন। কিন্তু না, যেহেতু আপনার তো অভিজ্ঞতা নাই, আপনার কিন্তু টাকাও নাই, তাহলে আপনি কী করবেন? সেম হিসাব, আপনি আপনার পাশে দেখেন কোথায় এই খেলনাগুলো পাইকারি বিক্রি করে। খেলনা অনেক কিছু আছে, বাচ্চাদের খেলনা আছে, প্লাস্টিকের খেলনা আছে, মেয়েদের গয়না আছে, অনেক কিছু আছে। এইগুলো আপনি ফাইন করে কাজে লাগান। সেখানে যা ভর্তি হন, সে আপনাকে মাসে দশ হাজার দিক, পাঁচ হাজার দিক, আপনার টাকাটা একটাই যে আমার শিখতে হবে যে এই মালগুলো কোত্থেকে আসে, কীভাবে বিক্রি করে, এবং আপনার যে কাস্টমারগুলো বিক্রি করতেছেন ওই কাস্টমার কিন্তু ভবিষ্যতে আপনার আসবে। ওই কাস্টমার না আসুক, ওই কাস্টমার ছেলে আছে, ওই কাস্টমার নাতিপুতি আছে। আপনি জাস্ট এখানে নিয়োগপ্রাপ্ত হন, এখান থেকে শেখেন, এক বছর দেড় বছর দুই বছর পর আর দিকে আপনার টাকা পয়সা জোগাড় করেন, আপনি এখানে বেতন যে পান আদৌ কিছু ইনভেস্ট করেন, বেতন আপনি আপনি ছোট্ট করে শুরু করেন। ছোট্ট করে শুরু করলে আপনি একসময় বিগ আকার ধার করবেন। নাম্বার পাঁচ, দেখেন ফাস্টফুডের দোকান। ইদানিং ফাস্টফুডের দোকান কিন্তু অনেক হয়েছে, অনেক আছে এবং অ্যাভেলেবল করতেছে, কিন্তু আপনার তো পুঁজি নাই, অভিজ্ঞতা নাই। আপনি এই ফাস্টফুড যে দোকানগুলো আছে এই ফাস্টফুডের দোকানগুলোতে ভর্তি হন, আগে প্লেট মাজেন বা সার্ভ করেন, আপনাকে একটা বেতন দিবেই কোম্পানি। একটা ফাস্টফুডের দোকান আপনাকে তো বেতন দিবেই। এখন দশ হাজার দিক বা পাঁচ হাজার, আপনার উদ্দেশ্য হলো, আপনার ওই বেতন নেওয়ার উদ্দেশ্য হলো আপনি এই মুহূর্তে চলা, আর ধীরে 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 শেখা। একসময় বেতন বাড়বে, একসময় অভিজ্ঞতা বাড়বে, কীভাবে ফাস্টফুড তৈরি করে, কীভাবে ফাস্টফুডে কাস্টমার সার্ভিস করতে হয়, কীভাবে কী তৈরি করতে হয়। আপনাকে মাথায় রাখতে হবে ওই প্ল্যান যে আমি শিখব। আমি তো বলছি আপনাকে গড়াতে হবে, যেহেতু আপনার টাকা নাই, যে কোনো কাজে আপনাকে গড়াতে মনে থাকতে হবে যে আমি শিখবো, আমি শিখে কাজ করব। আপনি যখন এই ফাস্টফুডে সব কিছু শিখে যাবেন এক বছর বা তিন বছর পর, আমি কথা দিলাম আপনার যে টাকা আছে আপনি একটা মালিক, আপনি একটা ব্র্যান্ডের মালিক হবেন ফাস্টফুডের। এটাই কিন্তু হয়, মানুষ ছোটো থেকে বড় হয়। আর যার টাকা আছে সে কখনোই পারবে না। আপনার টাকা নাই বিধে আপনি পারবেন, কারণ আপনার পিছন টান নাই, আপনার কোনো টেনশন নাই, আপনার টাকা নাই, আপনি কিছু করতে পারবেন। আপনি এক সময় অনেক বড় ব্যবসায়ী হবেন, এটা আমি মনে করি। পরিশেষ সময় দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।